নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
রত্না দেনা, রত্নাদি আছেন পাশে, আমাদের সকলের পাশে, সবাই মিলে আজকের এই প্রয়াস এবং এই সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়েছে। বাইরে সুন্দর মূর্তি তৈরি হয়েছে বিদ্যাসাগর এবং রাজা রামমোহনের, এবং এই যে জায়গাটিতে করা হয়েছে, এই জায়গাটিতে আপাতত এভাবে করা হয়েছে, কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করবো সবাই মিলিত ভাবে, এবং আমরা আলোচনাও করেছি এই জায়গাটাকে আরও আমরা সুন্দর করে একটা রূপ দেওয়ার চেষ্টা করবো, যাতে এখানটা দেখতেও খুব ভালো হয় এবং হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। যেখানে যেহেতু এখানে প্রসূতি মায়ের মানে একদম প্রসূতি রূপ নয়, প্রসূতি কোলের বাচ্চাদেরকে নিয়ে যারা এখানে আসবেন তাদের জন্য হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই জন্য আমি বলেছি এই জায়গাটাকে আরো সুন্দর করে ডেভেলপ করার জন্য।
কেন্দ্র তো বারংবার সেই একটাই অভিযোগ করছে, রাজ্য মুখ্যমন্ত্রী যে মহিলাদের কোনোভাবেই দেখে না। কি বলবেন আজকের এই প্রজেক্ট?
মানে যার দেখুন, পশ্চিমবাংলার মানুষ জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি করেন, কি ভাবেন ওনার, এবং আগামী দিনে ওনার কর্মসূচি কি আছে, এবং আমাদের প্রত্যেক মুহূর্তে প্রতি বছর কিছু না কিছু দিদি সবসময় কিছু না কিছু একটা নতুন ধরনের উপহার আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য দিচ্ছেন, এবং মহিলাদের পাশে যে দিদি কত রকম ভাবে আছে সেটা আমাদের প্রকল্প দ্বারাই সবসময় প্রমাণিত। যাবতীয় যা যা আমাদের প্রকল্প আছে দিদি যা করেছেন আমাদের সকলের জন্য, এরপরে আগামী আগামী কয়েক প্রজন্ম আর কেউ করতে পারবেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য যা করে দিয়ে গেছে।
দিদি, এর সামনেই একেবারে পান্ডুয়া হাসপাতাল, তার বেহাল দশা।
দেখুন, বেহাল দশা তো হয়ে আছে এবং চেষ্টাও করা চলছে যাতে তারপরে আরো এই জিনিসটাকে আমরা একটা ভালো রূপ দিতে পারি, এবং আমার পান্ডুয়ার জন্য, মানুষদের জন্য এটা একটা বড় একটা পদক্ষেপ বলতে পারেন যে আমি চেষ্টা করবো আমার যতটুকু দিন আছে সাংসদের আমি পান্ডুয়া হাসপাতালের জন্য কিছু একটা ভালো কাজ করব।
বলছি দিদি, বৈঁচিতে বৈঁচিতে যে ডিবিসি ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে, কাটা সার্ভিস চলছে, যা মানুষের সমস্যা হচ্ছে, সারানোর কোনো উদ্যোগ নেওয়া?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা নিয়েও আমরা আলোচনা করেছি এবং সেটা যাতে আগামী দিনে কাজ হয় তার জন্য আমরা নিশ্চয়ই সেটা দেখবো। সবার সাথে আলোচনা চলছে।